যখন একটা ব্রাইড আমাদের লাকসাম এবং কুমিল্লা যে কোনো শাখায় ব্রাইডাল বুকিং করার জন্য কথাবার্তা বলে, বিশেষ করে লাকসামের ব্রাইডগুলোকে নিয়ে আমি একটু প্রবলেমে বেশি পড়ে যাই। তার কারণ হচ্ছে ব্রাইডাল অনেকেই আছে অনেক টাকা দিয়ে সাজার প্রবলেম না, বাট তাদের প্রবলেম হচ্ছে তাদের জুয়েলারি, তাদের গেট আপ নিয়ে। অনেক সময় আমার পার্লারে অনেকেই মেকআপ করতে আসে কিন্তু তার জুয়েলারিটা পারফেক্ট হয় না, শাড়িটা পারফেক্ট হয় না। তখনই আমরা এই প্রবলেমগুলো ফেস করতে হয়। যাই হোক, এতদিন পরে আমি এই আপুটাকে একটু মনের মতো পেয়েছি। তার কারণ হচ্ছে আপু ড্রেসের সাথে ম্যাচিং করা জুয়েলারিটাও ছিল এবং আপু আমার উপর সম্পূর্ণ ডিপেন্ড ছিল যে আপু আপনি যেমনটাই ভালো করতে পারেন, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো পছন্দ নেই, জাস্ট আমাকে একটু ইউনিক এবং আমাকে একটু এলিগেন্ট লাগলে হবে। আমাকে দেখে যেন সবাই বলে যে না, তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে এবং তোমার সাজটা পরিপূর্ণ হয়েছে। এই কথাটা যেন সবাই আমাকে বলে, এতটুকুই চাই। আর আমি আপনাকে বিশ্বাস করি, যেহেতু আমি অনেক দূর থেকে এসেছি, আমি আপনাকে অনেক ভরসা করে এসেছি, আমি জানি আপনি সুন্দর একটা লুক দিবেন। যাই হোক, আমিও চেষ্টা করেছি আপুকে পারফেক্ট একটা লুক দেওয়ার জন্য। সবচাইতে বেশি ভালো লেগেছে আপু আমার কাছে আমি ঠিক যেমনটাই যে করেছি আপুর কোনো প্রবলেম ছিল না। আপু শুধু আমার উপর ভরসা করেছিল। আপুকে আমি হেয়ার স্টাইলটা ঠিক যেভাবে করতে বলেছি আপু সেভাবেই করেছি। আমি অনেক ক্লায়েন্টদেরকে বলি যে আপনি এভাবে এভাবে করেন, কিন্তু অনেক ক্লায়েন্টই তাদের পছন্দটাকে বেশি প্রায়োরিটি দেয়। কিছু কিছু ক্ষেত্রে আমাদের মেকআপ আর্টিস্ট যারা আছে তাদেরকেও একটু ভরসা করা উচিত, কারণ আপনি যেহেতু মেকআপ আর্টিস্ট না, আপনার চেয়ে হয়তো আমি কিছুটা হলেও বেশি জানবো এবং আপনার ফেসের সাথে কোন হেয়ার স্টাইল যায় সেটাও আমাকেই বুঝতে দিতে হবে। আপুর এই হেয়ারটা একেবারেই ভার্জিন হেয়ার, আপুর কোনো আর্টিফিশিয়াল হেয়ার এখানে লাগেনি। সেই জন্য আমি আপুকে বলেছি যেহেতু আপনার চুলটা একটু লং আছে, আপনি আপনার মতো করে হেয়ার স্টাইলটা করতে পারেন যেটা আমি পছন্দ করব। তখন আপু আমার কথা রাজি হয়ে গেল এবং আপুর মেহেদি আর্টটাও খুবই সুন্দর হয়েছে। যাই হোক, আমরা আপুর মেকআপ শুরু করে দিয়েছি এবং আমরা মেকআপের মাঝখানে অনেক দুষ্টামিও করেছি। বললাম যে চলেন আমরা বিফোর আফটার ভিডিও বানাই। তখন আপু যদিও একটু লজ্জা পাচ্ছে, বাট বিফোর আফটার ভিডিও বানিয়ে ফেললাম এবং এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। সত্যি কথা বলতে আমি খুব ন্যাচারাল একটা লুক রেখেছি এবং আপুকে যতটা সুন্দর লেখা দেখা যায় এবং আমি চেয়েছি আপু কিন্তু আরও অনেক বেশি জুয়েলারি ছিল, আপুর হাতে অনেক বেশি চুড়িও ছিল, বাট আমি খুব কম ইউজ করেছি এবং আপুর মাথায় ঝাপটা ছিল, দেন আরও অনেক কিছু ছিল। আমি চেয়েছি যতটা কম জুয়েলারি ইউজ করা যায়। এই যে হাতেও আমি চুড়ি অনেক কম দিয়েছি, কিন্তু আপুর অনেক বেশি চুড়ি ছিল।
যেহেতু আপুর চুলের স্টাইলটা একটু ভারী হয়ে গিয়েছে, সেই জন্যই আমি চেয়েছি আপুর জুয়েলারিটা যেন একটু কম দেখা যায়, কারণ দেখা যাচ্ছে হেয়ার স্টাইলটা একটু গর্জিয়াস হওয়ার পরে যদি জুয়েলারিটা একটু বেশি করে ফেলে সেক্ষেত্রে আমার কাছে তা কেমন যেন একটু বোঝা বোঝা লাগে। আর আপু ঝাপটা এনেছিল, টিকলির সাথে ঝাপটা দিলেও একটু গর্জিয়াস লাগতেছে, বাট আমার কাছে ভালো লাগছে না। সেজন্য আমি ভাবলাম আমি টিকলির সাথে ঝাপটাটা না পরাই। আর আপুর যেহেতু স্বর্ণের হার আছে, আমি আপুকে বলেছি যে আপু পার্লারে স্বর্ণ টোটালি অ্যালাউ না, আপনি স্বর্ণটা স্কিপ করতে পারেন, আপনি স্বর্ণের হারটা বাসায় গিয়ে পরবেন। সেজন্য আপু স্বর্ণের হারটা আর পার্লারে আনেনি। যাই হোক, আপুর ওড়না ছাড়া হেয়ার স্টাইল এবং ওড়না সহ হেয়ার স্টাইল বিফোর আফটার আপনাদেরকে দেখিয়েছি, কেমন লাগছে সেটা তো আপনারাই দেখছেন। এত সুন্দর লেগেছে আপুকে, সত্যি আসলে ট্রাস্ট করবেন না, যদি সামনাসামনি দেখতে পারতেন তাহলে বুঝতেন যে আপুকে কতটা ভালো লাগছে। আর এটা হচ্ছে আপুর হালদি লুক ছিল। আপুর হলদি লুকও আপুকে খুবই সুন্দর লেগেছে এবং হালদি লুক এবং ব্রাইডাল লুক আপুকে দুই লুকেই দুই দুই ধরনের সুন্দর লেগেছে, যেটা আসলে আমরা আপুর মুখ থেকেই শুনেছি। আর আপুর বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করেছে আমাদের দুই দিনের লুকটাই। আর আমি চেয়েছি দুই দিনের লুকটা একটু দুই ধরনের দেওয়ার জন্য। বিয়ের লুকটা দিয়েছি একটু নোট টাইপের, যেটাও আপুকে অনেক বেশি ভালো লেগেছে। আর হালদি লুকটাও আমি একটু নোট ছাড়া দিয়েছি, কারণ সেদিন রাতে যেহেতু প্রোগ্রাম ছিল এই জন্য লিপস্টিকটাও একটু নোট দেইনি, কারণ এটা যেহেতু একটু গ্রাম্য এলাকা, নোট দিলে ভালো লাগতো না। যাই হোক, কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।